হাসিনা তুমি হবে পৃথিবীর একজন অভিশপ্ত নেতা। হাসিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শুধু নয়, আল্লামা মামুনুল হক, কাজী ইব্রাহিম, আমির হামজা, বড় বড় উলামায়ে দ্বীনকে জেলের কুঠরিতে ভরে রেখে দিয়েছে। যদি মনে করো একটা আলেমকে মেরে দিয়ে, 10টা আলেমকে মেরে দিয়ে, এদিকে পয়জন দিয়ে আর ইনজেকশন দিয়ে মেরে দিয়ে তুমি যদি মনে করো দেশে রাজত্ব করবে পৃথিবীতে, তোমার থেকে বড় জালিম ফেরাউন ছিল, তোমার থেকে বড় জালিম নমরুদ ছিল। আল্লাহ যাদের রাজত্বকে মিটিয়ে অভিশপ্ত করেছে, অভিশপ্ত হবে তুমি, চিরজীবন তুমি অভিশপ্ত থাকবে, আর কিয়ামতের দিন আল্লাহ তোমাকে পাকড়াও করবে। শুধু তাই নয়, দেখে নাও ফেরাউনের রাজত্বকে দেখো আল্লাহ কিভাবে চুর চুর করেছিল। ফেরাউন চেয়েছিল, সে বলেছিল আলা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি পৃথিবীর আলা, আমার উপরে কেউ নেই। আল্লাহ তাকে এমন মৃত্যু দিয়েছে গোটা পৃথিবী আজ পর্যন্ত তার নজির রয়ে গেছে। আর শুনে রেখে দেন, ভারতের নয়, গোটা বিশ্বের যে সমস্ত রাজাকার, যে সমস্ত কুলাঙ্গার, যে সমস্ত নেমোখারাম, যে সমস্ত বেঈমানরা মনে করছেন এই আলেমরা মিটিয়ে দেবো, আলেমদেরকে মিটিয়ে দেবো, কোরআনকে মিটাবো, ইসলামের হুকুমতকে মিটাবো, তাদেরকে কান খুলে বলছি শুনে নাও, তোমরা তো দূরের কথা, তোমাদের 14 পুরুষ যদি দাঁড়িয়ে যাও, একবার খালি উলামাদের কোরবানিটা দেখে নাও। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোন গাছ ছিল না ইংরেজরা যে গাছে উলামাদিকে ঝোলায়নি। 58, 56 থেকে 58 হাজার উলামা শহীদ হয়েছে দেশকে স্বাধীন করার জন্য। আন্ডার প্যান্ট পরে জেলের মধ্যে দাখিল করেছে, আন্দামানের কঠিন জেলে উলামায়ে তিন দিকে আন্ডার প্যান্ট পরে ভরে দেওয়া হয়েছে, তাদের কোমরের তলায় আগুন দিয়েছে, তারপরও তাদের ইমানে টনক লড়াতে পারেনি। হাসিনা সরকার শোনো, তোমাকে কান খুলে শুনে নাও, তুমি যতই চেষ্টা করো আলেমদিকে হত্যা করে, উলামাদিকে জেলের কুঠরিতে বন্ধ করে কখনো ইসলামকে মিটাতে পারবে না। তুমি কোরআনের আয়াতকে একবার পড়ে দেখবে, তোমার বাড়িতে কোরআন থাকলে তোমার ফ্যামিলি হচ্ছে বেঈমান ফ্যামিলি। তোমার ছেলে বিয়ে করেছে একটা খ্রিস্টানকে, ইহুদিকে, একটা নাস্তিককে, একটা বেঈমান কাফেরকে বিয়ে করেছে, যার সঙ্গে আমার আল্লাহ সম্পর্ক ছিন্ন করেছে। সেরকম একটা নোংরা জগতে নোংরা নারীকে তার ছেলে বিয়ে করেছে, আর সে নিজেকে বলে মুসলমান। আমি আমার পৃথিবীর বাংলাদেশ, ভারত, পাকিস্তানের যত দেশের পৃথিবীর মুসলমান আছে, কান খুলে শুনে নাও, হজ করতে গেলে মুসলমান হওয়া যায় না, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না, মসজিদে নামাজ পড়লে মুসলমান হওয়া যায় না। যদি এটাই হতো, আমার আল্লাহ শর্ত রেখেছে কোরআনে যে হে আমার বিশ্ব নবী বলো, লাইসাল বিররাম তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নামে ঈমান নয়। হাসিনার মতো বেঈমান কাবা ঘরে গিয়ে মাথা ঠুকলে সে মুমিন হবে না। হাসিনার মতো বেঈমান কোরআন খুলে পড়লে ঈমানদার হবে না। কেউ যদি বলে কোরআন পড়ার কারণে হাসিনা ঈমানদার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছে, রাজা রামমোহন রায় কোরআন পড়েছে, শ্রী রামকৃষ্ণ কোরআন পড়েছে, বড় বড় আমাদের দেশের মনীষীরা তারা কোরআন পড়েছে, আইনস্টাইন কোরআন পড়েছে, স্যার আইজাক নিউটন কোরআন পড়েছে। যদি এটাই হতো তাহলে এদিকে কি করে আপনি বেঈমান বলবেন? এরাও কোরআন পড়েছে, এরাও মুমিন। কোরআন পৃথিবীর বহু বেঈমান পড়ে, তা বলে তারা মুমিন নয়। যদি বলেন হুজুর মুমিনের পরিচয় দেন, হাত তুলে বলুন আজ থেকে আমরা সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ কোরআনে বললেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা তাসিন তাসিন মিম ইয়াসিন কাফ আইন সাদ। কোরআনে যতগুলো এরকম হরফ আছে এগুলোর নাম হচ্ছে হরফে মুকাত্তাত। এর মানেটা পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ কিয়ামতের দিনে বর্ণনা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের এক হারামখোরকে দেখলাম, তার নাম কি নূর বটে, আসাদুর নূর, এক নেমো হারাম আসাদ নূর। সে কোরআনের বিরুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তেনার মেয়ে ফাতেমা, তেনার বিবি খাদিজা, তেনার বিবি ফাতেমা, এই সম্পর্কে এই সমস্ত নবীর বিবি বিটি বড় বড় সাহাবীদের বিবিদের জন্য কুরুচিকর মন্তব্য করেছে। বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্রে আজকে বলে যাই, যারা বসে আছেন তারা মাসলা শুনেলেন, একটা ইসলামের মাসলা, সেকুলার দেশ, হিন্দুস্তানের মাটি, আমরা হিন্দু মুসলিম সব জাতি এই ভারতে বাস করে এবং সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমরা ভারতের সংবিধানকে মেনে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ভারতের আইনকে মেনে চলবো। ওই জন্য সব সময় জেনে রেখে দিবেন, বাংলাদেশের মাসলা আলাদা, পাকিস্তানের মাসলা আলাদা, আরবের মাসলা আলাদা, আর ভারতের মাসলা আলাদা। ভারতে যদি কেউ একটা আপনাদের মধ্যে বড় লোক হয় আর চার চাকা কিনতে যায়, ট্যাক্স লাগবে না? লাগবে না? কথা বলে। যদি ক্যাশে গাড়ি কিনেন 15 লাখ টাকা, আপনাকে উৎস দেখাতে হবে 15 লাখ টাকা পেলি কি করে, কি করে ইনকাম করলি? কেন? চোরে চোরে ধরে, বুঝতে পেরেছেন না পারেন? চোরের উপরে বাট পড়ি জানেন কাকে বলে? চোরের উপরে বাট পড়ি মানে আপনি চুরি করে আনলেন, আপনাকে ধরলো, কোথা থেকে চুরি করলি? স্যার মালটা রাখ, গজ্জা পরে দেখা করবি, ও মাল নিজে নিয়ে নিল, এটার নাম বাটপড়ি। তো আমার দেশে চোরের উপরে বাটপড়ি হয়। ওই জন্য যে দেশে বাস করছি এই দেশের আইন অনুযায়ী আমাদের ভারতে ইসলামী ব্যাংক নেই। আছে আপনাদের এখানে মেদিনীপুরে? কথা বলেন, আছে? অর্থাৎ ইসলামী ব্যাংক না থাকার কারণে আপনার যদি গাড়ির প্রয়োজন পড়ে, ব্যবসার প্রয়োজন পড়ে, আপনি ক্যাশে করতে পারবেন না, আপনাকে লোনই দিতে হবে। ঠিক কিনা কথা বলে? জায়েজ।
আছে, কোনো অসুবিধা নেই। যে দেশে বাস করছি, যে দেশে ইসলামী হুকুমত থাকবে, আমি বলে দিচ্ছি শোনো, বাংলাদেশের কুলাঙ্গার আর গুটকাখোর মৌলবীদিকে বলছি, ওই সুন্নি গুটকাখোর মৌলবীরা কান খুলে শোনো, তোমরা যারা দেলোয়ার হোসেন সাঈদীর বিরোধিতা করছো তারা শুনে নাও, যেটা মুসলিম রাষ্ট্র হবে সেই দেশে যদি ইসলামের আইন না থাকে, সেই দেশের মন্ত্রী থেকে যতগুলো নাগরিক থাকবে যদি ইসলামের আইন না মেনে চলে, তাদের সকলকে কিয়ামতের দিনে জাহান্নামের উত্তর অধিকারী হতে হবে। এটা আমি ইসলাম বললাম, এটা নবীজির আদর্শ বললাম। আরবের ভূমিতে, মক্কা মদিনার ভূমিতে, কুয়েত, কাতার, ইয়ামান, ইরানের মাটিতে তারা যদি ইসলামী রাষ্ট্রর ইসলামী কোরআন হাদিসের আইন যদি মেনে না চলে, তাদের রাজা বাদশাদিকে জাহান্নামে যেতে হবে। আমি মৌলভী শওকতের বেটা বললাম, এটা হচ্ছে ইসলাম। কিন্তু আমরা যে দেশে বাস করছি, আমাদের জন্য যেমন ফটো তোলা হারাম না হারাম নয়, কথা বলে? আধার কার্ডে ফটো নাইলে আধার কার্ড হবে? ভোটার কার্ডে ফটো নাইলে ভোটার কার্ড হবে? হবে না। হবে না। এই ক্ষেত্রে আমাদের মুফতিরা, আমাদের উলামারা ফতোয়া দিচ্ছে জায়েজ আছে। কেন? আমরা এই দেশে বাস করছি, দেশের আইন, আপনার পরিচয় পত্র করতে গেলে ফটো তুলতে হবে। আমাদের মেয়েরা বেপর্দা হতে পারবে? কথা বলে? আমি ইয়াসিন বলে যাচ্ছি, ওই কুলাঙ্গার গুটকাখোর সুন্নি মৌলবিগুলো শোনো, বাংলাদেশে আমার বউকু আধার কার্ড বানাতে যেতে হয়েছে, হয়েছে না হয়নি? বোরকা পড়ে গেছে, হাত মোজা পড়ে গেছে, গাড়িতে চেপে গেছে, গেটে নেমেছে, কিন্তু যখন অফিসারের সামনে বসেছে তখন বলেছে মা মুখটা খুলো। কত কষ্ট হয়েছে, আমার বুকে ব্যথা লেগেছে না লাগে? কেন? এই দেশে বাস করছি, ঘৃণা লেগেছে, কষ্ট হয়েছে, ব্যথা লেগেছে, কিছু করার নেই। আমার বিবিও নাগরিক আমার দেশের, তাকে ফটো তুলতে হবে, কিছু করার নেই। অর্থাৎ বিবি আমার পর্দায়, বাধ্যতামূলক আমার বিবিকে বেপর্দা করে একটা পর পুরুষের সামনে মুখটা খুলে বসতে হলো। কি বুঝলে? ওই জন্য মুসলমান ভাই দিকে বলি, আমরা ইসলামী, এটা ইসলামী রাষ্ট্র নয়, এটা আমরা হিন্দুস্তানে বাস করছি, সেকুলার দেশ একে বলা। সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পাবে নিজের স্বেচ্ছায়। আমাদের দেশের সরকার আপনার জন্য জাল বিছিয়েছে, জালটার নাম হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। মোদী সরকার বিছিয়েছে জালটা। কেন? মুসলমানদের এক দেশ এক কানুন হোগা। তোমার বিয়ে আর থাকবে না, যে যার বউকে নিয়ে পারবি সুখ।
এটা হবে কানুন। আপনারা রাগ করছেন, আমি বাস্তব কথা বলছি, কিন্তু আপনাদেরকে আজকে ওয়াদা করতে হবে, আল্লাহর ওয়াস্তে আমরা দেশের সব আইন কানুন মেনে নেব, কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে আইন হয়, আল্লাহর কসম মুন্ডুচ্ছেদ হয়ে গেল আমরা মেনব না। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা আমরা মেনে নেব না যে এক দেশ এক কানুন। বড় কষ্ট লাগে কোথায় জানেন? পার্লামেন্টে আমাদের দেশের প্রধানমন্ত্রী জি দাঁড়িয়ে বললেন, हमारे देश के मुसलमान बेटियों के साथ बड़ा जुल्म होता है, बड़ा ज्यादती होती है। क्या एक एक मुसलमान चार चार शादियां कर लेते हैं। হুজুর কটা বউ আপনার? একটা। বাবাজি আপনার কটা? একটাই। আমারও একটা। চারটা কার আছে হাত তুলুন। একজনেরও নাই। একটা নিয়ে ঝামেলা শেষ নেই, আবার চারটা, তাই না? একটাতেই ঝামেলা শেষ নেই, চারটা নিয়ে ঝামেলা আরো বাড়াবো, বড় কষ্ট লাগে। কোরআনে চারটা জায়েজ করার দেওয়া হয়েছে, কিন্তু কিন্তু শব্দ রাখা আছে। যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটা বউ আমরা একসাথে রাখিনি, প্রয়োজন মোতাবিক, প্রয়োজন মোতাবিক। স্ত্রী যদি বন্ধা হয়, স্ত্রীর যদি বাচ্চা না হয়, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করে তুমি তোমার বংশ পরম্পরা জারি রাখো, বংশকে বাড়াও। যদি তোমার স্ত্রী অসুস্থ হয়, ডাক্তারে বলে দেয় স্ত্রীর সঙ্গে মিলামিশা করতে পাবে না, তোমার যৌবনটাকে হারাম জায়গায় খরচ না করে তুমি একটা বিধবা হোক, যে কোনো নারীকে তুমি বিবাহ করে হালাল স্বীকৃতি দিয়ে বিবি করে তুমি হালাল ভাবে মিলামিশা করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কষ্ট এটাই লাগলো, বলে मुसलमान अपने बीबी को तलाक दे देते और बड़ा जुल्म करते हैं। हिंदुस्तानेर একটাও मीडिया, हम तो ढूंढ रहे हैं भाई, मीडिया वालों कहां चले गए? मीडिया वाले रूबिका लियाकत कहां छुप गई थी? सुबुई खान कहां छुप गई? अंजना ओम कश्यप जी, अगर एक बाप के बेटी हो तो एक मर्तबा देश के प्रधानमंत्री जी से हमारे तरफ से, देशवासियों की तरफ से एक सवाल कर लो। बस मैं एक सवाल का जवाब चाहता हूं कि जी आपका बीबी कहां पर है? समझे कि नहीं? এ বুঝতে পেরেছো না পারোনি যে স্যার আপনার বউটা কোথায়? যিনি নিজের বউকে অধিকার দেয়নি সে আবার আমার বউ নিয়ে চিন্তা করে। ভারতে মুসলমানদের উপরে একতরফা অত্যাচার হয়েছে, একতরফা।
হরিয়ানার নুহুতে আজকে দেখলাম বিট্টু বজরঙ্গিকে অ্যারেস্ট করেছে। আমি পুলিশকে সাধুবাদ জানাবো, হরিয়ানার এসপি কে সাধুবাদ দেবো। এরকম কুলাঙ্গারকে অ্যারেস্ট করেছে। বিট্টু বজরঙ্গি তার নাম, যে দাঙ্গা ফেলিয়েছিল, উস্কিয়েছিল। দাঙ্গা মুসলিম করুক আর হিন্দু করুক, তাদের সাজা হতে হবে। কিন্তু কষ্ট লেগেছে এক জায়গায়, অনর্গল এক ধার থেকে মুসলমানদের ঘর আর দোকান ভাঙা হয়েছে নুহুতে, হরিয়ানার নুহুতে। আজকে কষ্ট ওই জায়গায় লাগে। আমাদের দেশের সব হিন্দু ভাইকে দায়ী করবেন না। আমাদের বাংলায় হিন্দু মুসলিম আমরা মিল মহব্বতের সঙ্গে থাকি, থাকি না থাকি না? কথা বলে। আপনাদের প্রতিবেশীতে হিন্দু আছে, হিন্দু মুসলিম এক বিন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, ঠিক কিনা? পড়েছেন না পড়েননি? আমরা পড়েছি, কত সুন্দর ছড়া। আমরা স্কুলে গেছি, পড়েছি। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। আমরা একসঙ্গে দাস বলুন, দলিত বলুন, আদিবাসী বলুন, হিন্দু বলুন, শিখ বলুন, ইসাই বলুন, আমরা এক কনভেটে একসঙ্গে খেলতে খেলতে স্কুলে গেছি, একসঙ্গে পড়াশোনা করেছি, এক পাড়াতে বসবাস করেছি, এক মাঠেতে খেলা করেছি। কে এলো আপনার আর আমার মধ্যে চিড় ঢুকিয়ে দিল? কেউ আছে যে আপনার আমার মজা নিতে চাই? কষ্টের কথা তো এটাই, আমাদের দেশের কিছু গন্ডমূর্খ, কিছু অন্ধভক্ত, তারা বলছে হিন্দুস্তান মে হিন্দু খতরে মে। একটা মেয়ে বলছে হর রোজ বাবার নে 10 লাখ হিন্দুও কো কাটা। কিন্তু যখন বাবর ছিল তখন পুরো হিন্দুস্তানের আবাদি ছিল 11 কোটি। কত বললাম? 11 কোটি। রোজ যদি 10,000 করে কাটে, কি বুঝলে? তাহলে 10 লাখ করে, তাহলে 30 দিনে কত হলো? 3 কোটি। তিনি 50 বছর রাজত্ব করেছে। কত বছর বললাম? 50 বছর। তো রোজ যদি 10 লাখ মুসলমান হিন্দুকে কেটে থাকে, 3 10 30, 3 কোটি, আর 3 12 36, এক বছরই তো শেষ, ঠিক কিনা? তাইলে বাকি 49 বছর কি একাই ছিল বাবর দেশেতে, আর কেউ থাকেনি? এ হচ্ছে একটা উস্কানিমূলক কথা, বিদ্বেষমূলক কথা। যে মুসলিম শিক্ষিতরা মনে করেন যে বাবর এবং বিশেষ করে ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি একজন জালিম বাদশা ছিল, তারা কান খুলে শুনেলেন, ভারতের ইতিহাসে যতগুলো বাদশা গেছে সব থেকে ইমানদার বাদশা ছিল হযরত ঔরঙ্গজেব রহমতুল্লাহ, যিনি ফতোয়ায়ে আলমগীরি লিখিয়েছে।
বড় বড় মুফতি দিকে এক কাছে করে তিনি ছিলেন হযরত ঔরঙ্গজেব রহমতুল্লাহ। নিজের এর জীবনীটা পড়লে আমাদের দেশের নেতাদের কাজে আসবে, আমাদের দেশের সমাজের মুসলমানদের কাজে আসবে, আমাদের মধ্যে আমাদের দ্বারা ইসলামের প্রচার এই জন্য হয় না। কেন হয় না? আমরা কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আনতে পারি না। সেই আখলাকটা কি? নরম আখলাক। ফুরফুরাতে বোমাবাজি হয়েছে, এই বিষয়ে আপনার মতামত কি? আরো চালাও, মজাই লাগছে তো, টিভিতে দেখে মজা লাগেনি? আমি মজা পাচ্ছি। কেন মজা পাচ্ছি? মুসলমান মুসলমানকে মারছে। ভালো করে কথাটা বুঝবেন, ঠিক কিনা কথা বলে? মুসলমান মুসলমানকে মারছে। বুখারী শরীফের হাদিসে আছে, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার দ্বারা যদি কেউ আক্রান্ত হয়, আপনি মুমিন হতে পারবেন। আপনি বিচার করেন কে মুমিন, কে ইমানদার, কে বেঈমান, আপনি বিচার করুন, আমি আপনার উপরে ছেড়ে দিলাম। বড় কষ্টের বিষয়, এটাই তো আমাদের সমাজে নেই। মুসলমানের দ্বারা মুসলমান আক্রান্ত হচ্ছে, অথচ নবীজি বললেন তুমি তৎক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তোমার বাড়ির পাশে যে থাকবে তাকে যতক্ষণ না সুরক্ষিত না দিচ্ছ। নবীজি জানে কেন ইসলাম প্রচার করেছে? আমাদের দেশে কত বড় বড় আল্লাহর ওলিরা দিন প্রচার করেছে, কিসের দ্বারা? তলোয়ারের দ্বারা নয়, আখলাক এবং চরিত্রের দ্বারা। হিন্দুস্তানের মাটিতে আজ বহু ভাই ইসলাম কবুল করছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের দ্বারা? তলোয়ারের দ্বারা নয়, মারামারির দ্বারা নয়, ঝগড়াঝাটির দ্বারা নয়। সেদিনই আমি নাম করব না, আপনাদের মেদিনীপুর থেকে ফোন করেছিল, বললে হুজুর আমার অমুক জায়গায় বাড়ি, আমি একজন ব্রাহ্মণ, আমার জন্য দোয়া করবে, আমি আপনার বায়ান না শুনলে আমার ঘুম আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে সালামের উত্তর দিল, আমি তার লেগে দোয়া করলাম, আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক। বলুন না আমি দোয়া করবে কেন? আমার বায়ান ছুটছে। আমি কখনো কোন ধর্মের সম্পর্কে টিপ্পনি করি বলি, আমি মুসলমানদেরকে নিষেধ করি, অমুসলিমদের কোন পুজো পাঠে আপনার জন্য যাওয়া শিরকের কাজ, মানা করব, আমি অবশ্যই মানা করব। কিন্তু তুমি তোমার ধর্ম পালন করো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অনেক মুসলমান বলে না বে হুজুররা কিছুই জানে না বে, তারা কারা?
যারা পুজোর মণ্ডপে গিয়ে হাত তুলে প্রণাম করে আর বলে দেখো আমরা সেকুলার, তোমরা আমাদিকে ভালোবাসো, আমরা তোমাদের ধর্মকে ভালোবাসি। চলে গেছে, গিয়ে প্রণাম করছে, ফিতে কাটছে হুজুর, বিসমিল্লাহ। পুজোর মণ্ডপে হুজুর ফিতে কাটছে, বাবারে আমাকে মন্ত্রী করেছে, ফিতে কাটতে হবে, দিয়ায় আগুন লাগাচ্ছে। কেন? আর হিন্দু ভাইরা বলছে আপনি মহান ব্যক্তি। আবে মূর্খ হিন্দু, তোর ঠাকুরকে ভালোবেসে যায়নি, তোর ভোটটাকে ভালোবেসে গেছে। মুসলমান শোনো, তোমার ঈদে, তোমার বকরা ঈদে, তোমার নামাজে, তোমার রোজার ইফতারি পার্টিতে যারা এসে বসে, যে নেতারা, যে মন্ত্রীরা তোমার আল্লাহকে ভালোবেসে নয়, তোমার ভোটকে ভালোবেসে। যদি বলেন হুজুর কোরআন শোনাও, বাড়িতে যাদের মানে কোরআন আছে এক্ষুনি গিয়ে খুলুন, আমি স্টেজে আছি, এখনো দোয়া করিনি, বসে আছি, গিয়ে খুলে আর এসে আমার কলারটা ধরুন, আপনি মিথ্যা বললেন। সূরা বাকারা তৃতীয় পৃষ্ঠা, ওয়াইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। বিশ্বনবী পৃথিবীর মানুষকে বল, তোমার কাছে যখন বেঈমান কাফেররা বসে তখন বলে আমরা তো আল্লাহকে ভালোবাসি। তোমার দাস্তারখানে, তোমার নামাজে যখন যায় তারা বলে আল্লাহকে ভালোবাসি, কিন্তু যখন পেছনে চলে যায় তখন বলে আমরা তো মজাক করতে গিয়েছিলাম। এটা কোরআন শোনালাম, মানেটা গিয়ে দেখলে তৃতীয় পৃষ্ঠা সূরা বাকারা, আলিফ লাম মিম উলাইকা ইন্নাল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম। এই পৃষ্ঠায়, তৃতীয় পৃষ্ঠায় আছে, যাদের মানে কোরআন আছে তারা বাড়িতে ভালো করে খুলে দেখে, তারা কখনো তোমার আল্লাহকে ভালোবেসে নয়। তাহলে কলমা পড়তে দোষের কোথায়? ইসলাম বলছে না, আপনি আপনার বাড়ির পাশে কোন হিন্দু ভাই বাস করে, সে দেখো না কোন জাতে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, সে যদি খেতে না পায় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। কিন্তু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। ফাইট আছে বাংলাদেশে, আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, আমি নাম করব না। বাংলাদেশের একজন ফোন করেছিল আমাকে, আমার ভক্ত, বলে হুজুর আপনার বায়ান একটা খালি শেয়ার করেছে, আমার বায়ানটা শেয়ার করেছে। শেয়ার করা জানেন তো, যুবকরা জানেন। আমার বায়ানটাকে কপি করে সে খালি নিজের মোবাইলে ছেড়েছে। বলছে 3 ঘন্টার মধ্যে তার কাছে ফোন, এই হুজুরের বায়ান ডিলিট করো, না হলে তোমাকে অ্যারেস্ট করা হবে। বলছে আমার বাড়িতে পুলিশ, আমি পালিয়ে গেছি, আমার বাড়ির ফ্যামিলিকে ধমকি দিয়ে গেছে, এই হুজুরের বায়ান শেয়ার করা যাবে না। তার মানে এটা বুঝতে পারলাম, বেটা হাসিনার চামচা পুলিশ গুলো ভয় আমাকে খাচ্ছ তোমরা। আমি এই ভারত থেকে তোদের গদি পাল্টাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রাজি থাকে। ভারত থেকে তোমাদের গদি যাবে। আর প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, আপনারা দোয়া করবেন, নামাজি যারা আছেন ফজরের নামাজে, 5 ওয়াক্তের নামাজে বাংলাদেশের জালিম সরকারের হাত থেকে মজলুম মুসলিম দিকে আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। উলামায়ে দিন দিকে আর হকের দিন প্রতিষ্ঠিত হোক, জোরে বলুন ইনশাআল্লাহ। ভারত সরকারকে আমি আপনার অনুরোধ করব, আপনার সব আজ পর্যন্ত আল্লাহর কসম খেয়ে বলছি, আমি আল্লাহর কসম করে বলছি, যদি আপনারা চাকরি নয় বর্ডারে পাঠান, পাকিস্তানের উপরে গুলি চালাতে আমরা উলামারা রাজি আছি, দেশকে বাঁচানোর জন্য রাজি আছি। কিন্তু যদি কোরআনের উপরে হস্তক্ষেপ করতে চাও, জীবন দিতে রাজি আছি, আমার রসুলের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে কথা মেনে নিতে পারবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা আমাদের পক্ষে সম্ভব নয়, আমাদের পক্ষে মেনে নেওয়া কখনো প্রযোজ্য হবে না। আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? কোন মৌলবি মেনে নেয় আমি জানি না, আমি মানতে পারব, বড় কষ্ট লাগে। আমাদিকে সমাজের লোক দায়ী করেছে। আল্লাহ ইজ্জতের রুজি দাও, হালাল রুজি দাও, হালালের উপরে প্রতিষ্ঠিত রাখো। এই দোয়া মৃত্যুকাল পর্যন্ত করুন, দৌলতের লয়। ডাল আলু খাবে, সুখে থাকবেন। যারা মনে করেন টাউনশিপে বাস করে, ভালো মন্দ খায়, ভালো থাকে, তাদের থেকে সুখী আপনি। যাদের মনে হচ্ছে আমাদের দোয়া কবুল হয় না, চাষিবাসী লোক, আপনি নামাজ পড়ছেন, দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এই চিন্তা করবেন না। বুখারী শরীফের riwayate আছে, যারা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ হয় সঙ্গে সঙ্গে নবীজি বললেন কবুল করে নেয়, তা না হয় কিছুদিন পরে কবুল করবেন, তা না হয় এক একটা দোয়ার বদলা আল্লাহ নিজের বান্দার কিয়ামতের দিনে ফেরত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যারা চাষিবাসী আছে, যারা খেটে খান, সকালবেলায় রিক্সা চালান, লোকের জমিতে কাজ করেন, লোকের বাড়িতে কাজ করেন, আর মুমিন আপনি শুনে লিখে দেন, বুখারী শরীফের রিওয়ায়েতে আছে, একজন গরিব মানুষ মুমিন, একজন ইমানদার, একজন বড় লোক মুমিনের থেকে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 500 বছর আগে। আর কিয়ামতের একটা দিন দুনিয়ার 50,000 বৎসরের সমতুল্য হবে। কেন জানি? কোরআনে আছে, হ্যাঁ আমার নবী বলো বলো, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো বলো, যারা দুনিয়ার প্রতি মহব্বত করে, এই দুনিয়ার পরে আর কোনো জায়গা নাই, এই দুনিয়াটাই আমাদের সবকিছু। হে আমার বিশ্ব নবী, তাদেরকে বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পরের আয়াতে বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। হে আমার বিশ্ব নবী, আমার কথা শুনলে যাদের চোখ দিয়ে পানি পড়ে, যাদের অন্তরটা থরথর করে কাঁপে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদেরকে জান্নাতুল মাওয়া দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে জান্নাতুল মাওয়া দান করা হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। এরপর আমার নবী বিশ্ব নবীকে বলা হলো, ইয়াসআলু আইয়ানা মুরসাহা, হে নবী কিয়ামতটা কবে হবে আপনি বলুন, কিয়ামতের দিনটা কবে হবে? ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহা। হে আমার বিশ্ব নবী, এই সম্পর্কে তোমার জ্ঞান নেই, এটা একমাত্র তোমার রবের জ্ঞান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সম্পর্কে একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। আমার নবী বিশ্ব নবীকে বলা হলো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, সেই দিনে যেদিনে মানুষ আমার কাছে হাজির হবে, সেদিনে মানুষ বলবে আমরা তো কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা সকাল এবং একটা সন্ধ্যা অতিক্রম করেছি। এই কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়ায় 70 বছর 80 বছরের জিন্দেগি আপনার মনে হবে আমি কয়েক ঘন্টা দুনিয়াতে কাটিয়েছি, তার বেশি সময় নয়। ওই জন্য আমার মুসলমান ভাই মালের প্রতি মহব্বত করবেন না। ওই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব যে সবাই নিয়ত করে আমরা আল্লাহকে ভয় করব এবং আল্লাহর প্রতি সবাই বরং আর একটা কথা সবাই মনে রাখবেন যে আজ থেকে সবাই আমরা মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। হালাল পথে চলুন, হারামে বরকত নাই, আল্লাহর কসম হালালে বরকত আছে। তারপর আপনাদের ইমাম সাহেবের বেতন কত? 7,000। ইমাম সাহেব লটারি কাটে তো নাকি? কাটে না, প্রয়োজন পড়ে। ইমাম সাহেব সুদের উপরে পয়সা নেয়, ইমাম সাহেব ঘুষ খায়, খাই না। ইমাম সাহেব চলে যাচ্ছে 7,000-এ, এত বরকত, লটারি কাটতে হয় না। আপনি 20,000 রোজগার করছেন, আপনাকে লটারি কাটতে হচ্ছে। তার মানে কি? আপনার যে পয়সা, সেই পয়সা আপনি সৎ জায়গায় ব্যবহার করছেন। 7,000-এ ইমামের সংসার চলে যাচ্ছে, আপনার যাচ্ছে না। আপনার 20,000-এ যাচ্ছে না। তার কারণ অনেকগুলো আছে। এক নম্বর, আপনি যে ব্যবসা করছেন মিথ্যা কথা বলবেন না, সুদ খাবেন না। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ এত দয়ালু, আপনার জন্য ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করে। আপনি আলু নিয়ে এলেন কামারপুকুর থেকে, মেদিনীপুর থেকে 50 বস্তা, বস্তায় আপনি 100 টাকা করে লাভ করুন, 5,000 টাকা লাভ হলো। হালাল, হালাল। 50 বস্তা আলুর দাম 50,000 টাকা, আপনি সুদে ছড়িয়ে দিলেন, মাসে 5,000 পেলেন। হারাম, হারাম, হারাম। দুটোই পার্থক্য কত বুঝতে পারলেন? কত পার্থক্য? একটা হালাল, একটা হারাম, দুটোতেই কিন্তু সমান লাভ। আপনি 5,000 টাকা সুদের উপরে নিচ্ছেন, হারাম। 5,000 টাকা ব্যবসা করে লাভ করছেন 50 বস্তা আলুতে, একটু মেহনত পরিশ্রম করে আল্লাহ হালাল করে দিয়েছে আপনার জন্য।